বাবু, এ বাবু, ও তো রে,
কি
একটু ওঠো বাবা, একটু খাবার খেতে হবে তো, ওঠো। দেখো তোমার ফ্রেন্ডদের সঙ্গে আমি তোমাকে দেখাবার জন্য এনেছি।
হ্যালো বন্ধুরা, জুনিয়র ব্লগার welcome. আমি তোমাদের ছোট্ট আয়ুষ। আজকে দুপুরবেলা আমার প্রচণ্ড জ্বর এসেছিল, তাই আমি ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব।
বলো
তুমি ভাবতে পারি তোমাদের আমার ভিডিওটা তোমাদের এই অবস্থায় শুরু করতে হবে। তোমরা নিশ্চয়ই খেয়াল করো তো আমার এখানে আমার এই বন্দুকটা আমার বাবা কিনে দিয়েছে, সব থেকে ফেভারিট বন্দুক, দেখতে পাচ্ছ কত সুন্দর। আমাকে এখন খেতে ডাকছে। আমার 102, 101, 102, 103 জ্বর। আগে সরস্বতী পূজার সময় আমার 106, 7 পর্যন্ত জ্বর ছিল, 7 পর্যন্ত জ্বর ছিল। মানে পরিমাণটা কত জ্বর ভাবলো, একবারে উঠতেই পারতাম না, চোখগুলো এরকম করে দেখতে পেতাম, তোমাদেরই দেখতে পাবো না, ভিডিওটাকেই দেখতে পাবো না, কি বলবো। সবাই জানা এখন ভাইরাস জ্বর হচ্ছে। আমার বাবুর প্রথমে জ্বর হয়েছিল, আমার বাবুর থেকে মায়ের জ্বর হয়েছে, মায়ের থেকে আমার জ্বর হয়েছে। মা রুমালটা কই, রুমালটা দাও। এই তো মেডিসিন দিয়েছে খেতে। কালকে ডাক্তার দেখাতে গেছিলাম, ঢিসুম ঢিসুম করতে করতে আমার একটু জ্বর কমছে। একটা এইরম বড় একটা ওষুধ খাইয়েছে জানো, গিলতে পারি গলায় আটকে গেছিলো, টট টট করে একটা এরম ছোট্ট এরম বোতলের জল পুরোটা শেষ করে ফেলেছি। তবে এইখান থেকে আস্তে আস্তে পেটে চলে গেছে, বুঝলে তো।
বলো।
দেখো এখন পাখাও চালে না, পাখা খেললে নিচে এগুলো সব মানে তো ওইদিকে পাখাটাও দেখো তোমরা দেখতে পাবে। জ্বরটা ছাড়ছে বলে দুপুরে অল্প করে ভাত খেয়ে নিতে বলছে। এদিকে আমার মাকে এখন বলছি আমার কপালটা কতটা গরম,
কমেছে, একটু কমেছে, 101 মতো হয়েছে।
কমেছে অনেকটা, একটু কমেছে, 101 মতন হয়েছে।
একটু খেয়ে নেবে, চলো চলো। না একটু খেয়ে নেবে, চলো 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 বাবা, বাবা ওরম করতে নেই শোনা আমার, চলো চলো একটু খাবে, চলো। মানি কয় গো, একটুখানি খাবে, চলো, ওঠো ওঠো, চলায় চলায়। ওরম করলে শরীর আরো দুর্বল হয়ে পড়বে। এসো এসো, না চলো,
খেতে পারছি না। এই যে ভিডিওটা বানাচ্ছি আমিই জানি এত কষ্ট করে যে আমি ভিডিওটা করছি, তোমরা কেউ লাইক করো না, কমেন্ট করো না, শেয়ার করো না, সাবস্ক্রাইব করো না। প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। চলো এবার আমি খেয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো।
ওঠো।
এটাকে এই বন্দুকটা এটাকে একটা হাত হবে। আমার এত জ্বর হয়েছে কিন্তু বন্দুকটাকে পেঁচে ছাড়িয়ে, এই দেখো এটাকেও নিয়ে যাবো, চলো নিয়ে যা। এটাকে নিয়ে যাচ্ছি না, এটা ভালো লাগছে না।
গাইস আমার এতটাই জ্বর, আমাকে মা ওষুধ খাচ্ছে। সঙ্গে একটা গ্যাসের বড়ি খেতে হবে, তোমরা সবাই জানো। এ দেখো, এটা গ্যাসের বড়ি, গ্যাসের বড়িটা দুটো খেয়ে নিতে পারি।
না না না, দেখি জল খাও।
গাইস আমার বড়ি খেতে প্রবলেম হয় না, কিন্তু সিরাপ খেতে প্রবলেম। সব সিরাপ ভালো লাগে, খালি অ্যাসকোরিলটা বাদ দিয়ে। অ্যাসকোরিলটা তোমরা কত জানো, কত তেতো, কি বলবো, ঝুম করে
জ্বর হয়েছে, ঢিসুম করছে।
বমি হয়ে খেলে। এটা বোতলটা জল, এটা বোতল একটা জলের, এটা ধরো একটা কাঁচের অ্যাসকোরিলের সিরাপের ইয়ে এরকম করে ফেলে দিই।
সো
এই আমার পুরো একটু একটু জ্বর নেমেছে, কিন্তু পুরোপুরি জ্বর নামে না, তাই আমাকে মা চান করে দিয়েছে। আমি চান করে নিয়েছি। চান করার পর একটু জ্বরটা নেমেছে। এখন আমি একটু বসে আছি, আমার একটু ভালো লাগছে বলে আমি বসেছি। আমি টিভি দেখছি। তো আমার লাঞ্চ করার টাইম হয়ে গেছে। মুখে আমার কিচ্ছু ভালো লাগছিল না বলে মামাকে বললাম একটু chicken বানাতে, তাই আজ chicken দিয়ে ভাত খাবো।
তাই
খেয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো। আমি আমার খেতে বসে পড়েছি, এরকম মাংস আর এটা ভাত। গাইস আমি কালকে ভিডিওটা করতে পারিনি পুরোপুরি, কারণ আমার অতিরিক্ত জ্বর থাকার কারণে আমি করতে পারিনি, তাই আমি আজকে ভিডিওটা কন্টিনিউ করলাম। চলো তোমাদের আমাদের ভিডিওর ইন্ট্রোটা তো দেওয়াই হয়নি। হ্যালো গাইস, জুনিয়র ব্লগারে welcome. আমি হলাম সেই তোমাদের ছোট্ট আয়ুষ। আমার চ্যানেল জুনিয়র ব্লগারে তোমাদের সবাইকে welcome. তোমরা যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার চ্যানেলটা অবশ্যই ফলো করে দিও, আর লাইক করতে তো একদমই ভুলবে না। তোমরা আমার থেকে কিরকম ধরনের ভিডিও দেখতে চাও সেটা তোমরা কমেন্ট বক্সে জানাবে। আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও। তরকারিটা অনেক গরম হওয়ার কারণে মাকে বললাম, মা আমার ভাতটা প্লিজ মেখে দিয়ে যাবে। মা আমার কথা ফেলতে পারলো না, তাই মা আমার ভাতটা মেখে দিয়ে গেল। ডাক্তার আমাকে 5 দিনে মেডিসিনের কোর্স দিয়েছে, তাই আমি ওই 5 দিনের স্কুল যাবো না, 5 দিনের মেডিসিনের কোর্স কমপ্লিট করে আমি স্কুল যাব। গাইস, আমার জ্বর মুখে মাংসটা খেতে তো খুবই দুর্দান্ত লাগছে, পুরো ছেড়ে গেল। গাইস, আমার লাইফে যেগুলো হয় সেগুলো তো সবইগুলোই তো তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই আমি জ্বর সামাতে তোমাদের সঙ্গে ভিডিও বানাচ্ছি। তাও মা প্রথমটা স্টার্ট করলো আমার অজান্তে। চলো ভিডিওটা আজকের মতন এখানে শেষ করলাম। যদি তোমরা ভালো লাগবে, সুস্থ থাকবে, আমিও সুস্থ হয়নি। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।